কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম জন্মজয়ন্তী উৎসব উপলক্ষে গত মাসের প্রথমে জেলা ভিত্তিক এবং পরে রাজ্য ভিত্তিক রবীন্দ্রসঙ্গীত ও রবীন্দ্র নৃত্য প্রতিযোগিতায় সীমান্ত জেলা করিমগঞ্জ থেকে বারো জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। তাদের সঙ্গে জেলার চার শতাধিক শিল্পীদের মধ্যে বাছাই করা বিভিন্ন ভাষা গোষ্ঠীর শিল্পীদের এবং শিলচর ও হাইলাকান্দির নির্বাচিত শিল্পীদের নিয়ে সবার হৃদয়ে রবীন্দ্রনাথ শীর্ষক সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে গুণীজন সংবর্ধনা ও পুরস্কার বিতরণ ও আলোচনা সভাও অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে বিশেষ আকর্ষণ হিসাবে ছিল একই মঞ্চে বাঙালি, অসমিয়া, ডিমাসা, চা বাগিচা, মণিপুরী সহ নানা ভাষা গোষ্ঠীর শিল্পীরা এককভাবে নাচে গানে কবিকে শ্রদ্ধা নিবেদন। তাছাড়া শুরুতে দুটি উদ্বোধনী অনুষ্ঠানে দলগতভাবে সঙ্গীত ও নৃত্য পরিবেশন করেন শহরের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের শিল্পীরা। উক্ত অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসাম বিধানসভার উপাধ্যক্ষ ডক্টর নুমাল মোমিন এবং সম্মানিত অতিথি হিসাবে ছিলেন আসাম ভাষিক সংখ্যালঘু উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান শিলাদিত্য দেব। তাছাড়া উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, মিশন রঞ্জন দাস সহ অন্যান্যরা। এদিন জেলা বিজেপির কার্যালয়ে সেখানে উপস্থিত ছিলেন আসাম বিধানসভার উপাধ্যক্ষ ডক্টর নুমাল মোমিন এবং আসাম ভাষিক সংখ্যালঘু উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান শিলাদিত্য দেব। তাদেরকে সংবর্ধনা জানান জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য সহ জেলা বিজেপির অন্যান্য কর্মকর্তারা।
গান ট্রান্সলেশন করেছিলেন রবীন্দ্রনাথের, এবং যেসব গানকে আজকে স্বীকৃতি দেওয়া হয়েছে, গান গাওয়া হচ্ছে। আরেকজন হচ্ছেন দিলীপ শর্মা মহাশয়, দুজনেই প্রয়াত এবং ওনারা ট্রান্সলেশন করেছিলেন এবং স্বীকৃতিও পেয়েছেন। এবার যখন আমরা প্রোগ্রাম করি, আমরা বলেছিলাম যে কেউ যদি নবকান্ত বড়ুয়ার ট্রান্সলেটেড গান বা দিলীপ শর্মারও ট্রান্সলেটেড গান যদি কেউ গাইতে চায়, সেটাকে আমরা মানে কনসিডার করা হবে। খালি যে বাংলাতেই গাইতে হবে তা না, ট্রান্সলেটেড ভার্সনও চলবে। তাই আমরা দেখেছিলাম নৃত্য প্রদর্শন যখন হচ্ছিল তখন অনেকেই অসমিয়া ভাষায়ও তারা গান গেয়ে তারা নৃত্য প্রদর্শন করেছিল। তো এখন রবীন্দ্রনাথকে আমরা প্রত্যেক বাড়িতে নিয়ে যেতে হবে। বাঙালির হৃদয়ে আছে, বাঙালির হৃদয় ছাড়া এখন ডিমাসার হৃদয়েও ঢুকে গেছে। ফার্স্ট যে পজিশন পেয়েছিল ডিমাসা মেয়ে হাফলংয়ের, আমি তো অবাক হয়ে গেছিলাম যে একজন ডিমাসা মেয়ে কি করে ফার্স্ট হয়ে গেল। পরে জানলাম যে আমাদের মন্ত্রী নন্দিতা গার্লোসার ফার্স্ট কাজিন। উনি আমাকে কয়েকদিন পরে ফোন করে বললেন যে আপনার যে প্রোগ্রামত যে ফার্স্ট প্রাইজ পালে মোর ফার্স্ট কাজিন। তো কত ভালো কথা। এই জন্যে আরও পরিশ্রমও করতে হবে। রবীন্দ্রনাথকে যদি পৌঁছাতে লাগে সবাই বাড়িতে, সবাই হৃদয়তে যদি নিয়ে যেতে হয়, আমাদেরকে আরও পরিশ্রম করতে হবে। প্রত্যেক বাড়িতে আমরা গান বাজনা শিখি ঠিকই, যখন নৃত্য শেখা হয় সবাই কনসেন্ট্রেট করে ক্লাসিক্যাল ড্যান্স ফর্মে। কেউ ভারতনাট্যম শিখে, কেউ কুচিপুড়ি, কেউ মণিপুরি, কেউ অন্য অন্য ক্লাসিক্যাল ডান্স শিখে, কিন্তু রবীন্দ্র নৃত্যর উপরে কনসেন্ট্রেশনটা খুব কম এখনো। আমরা চাচ্ছি কি এটা আরও বাড়ুক।
এটা বাড়লে কি হবে, কারণ রবীন্দ্র নৃত্যর একটা নিজস্ব একটা ফর্ম ফরম্যাট আছে। আমি অবশ্য এত এক্সপার্ট নয়, কিন্তু রবীন্দ্রনাথের যে নৃত্য তার একটা ফরম্যাট আছে। ওই ফরম্যাটে যদি কেউ করে, পারফর্ম করে, তাহলে রাবিদ্রিক ব্যাপারটা যেটা হয়, তো সেই জিনিসটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। যাই না হোক, এটা প্রত্যেক বছর হবে। এটা দ্বিতীয় বছর ছিল, আগামী বছর আবার সময় মতো হবে, মে মাসে হবে। এবং এখন থেকে আপনারা প্রিপারেশন করেন যেন করিমগঞ্জ থেকে বা বরাক ভ্যালির থেকে তিনটা জেলা, হাইলাকান্দি, কাছাড় এবং করিমগঞ্জ থেকে যেন বেস্ট পারফর্মাররা আপনারা এখান থেকে পাঠাতে পারেন।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।